হ্যালো এভরিওয়ান, তো গত বছর আমার ছেলের দুবার মানে বসন্ত হয়েছিল, তার জন্য আমি মায়ের কাছে এটা মানে মানস করেছিলাম যে এবার যেভাবেই হোক আমি এই শীতলী মায়ের ব্রতটা করবই করবো, কারণ সন্তানের মার এগুলো করতে হয়, কিন্তু আমি তাও সুযোগ পাচ্ছি না কোনো একটা করার। শুধু অন্য বছর শুধু প্রণামী টাকা দিয়ে যেতাম, কিন্তু পুজো আর করা হয়নি। তো এবার ফাইনালি আমি অনেক অনেক খুশি, এবার এই ব্রতটা হবে। আর ওর পাপাও ঘরে আছে, তাহলে অসুবিধা নেই, ওকে একটু দেখে নেবে। তো দেখো, আমরা সবাই ব্রত করে এবার প্রসাদ খেতে বসলাম। আর হঠাৎ কি আতঙ্ক, ওইদিকে নাকি অনেক বানর থাকে। আমরা অনেক কষ্টে লাঠি কাঠি নিয়ে ওইদিকে গেলাম। দেখো, কিন্তু বানরটা এত ভালো ছিল, কিছু করেনি। আমরা মায়ের যে গাছের নিচে মানে উপসী, তারপর শিবের গাছের নিচে যে প্রসাদটা দিয়েছিলাম ভগবানকে, প্রসাদটা ওইটাই খেয়েছে, কিন্তু আমাদের কিছু করেনি। তাও ভয় লাগে, হঠাৎ একটু মানে উঁকি ঝুঁকি করছে, আমাদের প্রসাদ খাবে বলে এই দা নিয়ে বেরিয়েছে, দেখতে পাচ্ছ? ভয়ও লাগছে, আবার অনেক আনন্দ হচ্ছে বানরকে দেখে। এখানে বানর। শীতলী মায়ের ব্রতটা আমি মাসি বাড়িতে করছি এবার, কিন্তু মাসি নেই, তাই জন্য মাসি ঘরে পুজো টুজো দিয়ে এখানেও আমি চলে আসলাম, যেখানে মায়ের পুজোর জন্য রেডি হচ্ছে। আমি এখানে ফুলের মালা বানাচ্ছি, একটু ফল টল কাটিয়ে সাহায্য করলো আমাদেরকে। এবার আমরা সোজা চলে যাবো মণ্ডপে পণ্ডিতদের সাথে। ছেলে কি দরকার, আমাকে দেখে ছেলে এত খুশি, অনেকক্ষণ পর মাকে দেখতে পেয়েছে, আনন্দে পাগল। শীতলী মায়ের ব্রততে না ছোট ছোট করে নাড়ু বানাতে হয়, ঘরে প্রত্যেকজনের সদস্যের জন্য 20টা 20টা করে। দেখো কতগুলো বানানো হয়েছে। তো ফাইনালি বন্ধুরা, আমরা দেখো মাসি বাসায় চলে আসছি। এবার গাড়ি নিয়ে, গাড়িটা ঢুকবে না বলে আমি চলো ঢুকবে।